রেজিনগর এবং পারকুল্লা। দেখা যাক টাইব্রেকার শুট, সেভ নিচ্ছে রেজিনগর এবং শুট করছে পারকুল্লা।
প্রথম শট পারকুল্লার, গোল করতে আসছে প্রথম শটে পারকুল্লার হয়ে
পারকুল্লার প্রথম শুট, আট নম্বর যাচ্ছে।
জুয়েল জুয়েল শেখ পারকুল্লার হয়ে প্রথম শট নিতে আসছে এবং রেজিনগরের গোলকিপার শুভম মন্ডল সেভ করতেছেন। প্রথম শট দেখা যাক এবং গোল, সুন্দর গোল প্রথম শটে জুয়েলের অসাধারণ গোল আমরা দেখলাম সরাসরি গোলে।
ও গোল হয়েছে, কিন্তু অনেকটা গোলকিপারের আয়ত্তে বলছিল। যাই হোক, সরাসরি নেট।
ইলেভেন এবং এ আর সেভেন স্টার উভয় টিমকে বলবো মাঠে নামার জন্য।
শুট নিচ্ছে রেজিনগর এবং সেভ আছে পারকুল্লা।
আমরা দেখছি শ্রীরামপুর ভাই ভাই সংঘ মাঠে নেমে পড়েছে। রেজিনগর বিকলনগর হয়ে শট করছে শুভজিৎ মন্ডল, চার নম্বর জার্সিধারী প্লেয়ার এবং গোলকিপার গুড্ডু সেভ করছে। দেখা যাক, প্রথম শটে আমরা গোল দেখেছি পারকুল্লার
ও
এবং গোল, অসাধারণ গোল, একদম সুন্দরভাবে।
শুট নিচ্ছে পারকুল্লা সেই রাজ্জাক, বহুত সিনিয়র প্লেয়ার,
Razzak Sheikh number eighteen jersey number পারকুল্লার এবং
আট নম্বর যাচ্ছে এবং সেভ আছে। ও সেভ
গোল করছে রেজিনগর বিকলনগর ফুটবল ক্লাবের জার্সি নাম্বার ফোরটিন পাপাই হালদার। এবারে গোল করতে আসছে রেজিনগর বিকলনগরের হয়ে জার্সি নাম্বার ফোরটিন
শুট নিচ্ছে রেজিনগর, চোদ্দ নম্বর যাচ্ছে পাপাই হালদার
পাপাই হালদার এবং গোলকিপার গুড্ডু সেভ করবে।
এবং শুটে আছে গুড্ডু। ও অসাধারণ save,
ও Guddu, what a save, অসাধারণ সেভ আমরা গুড্ডুর কাছ থেকে দেখলাম।
অসাধারণ সেভ।
কয়েক সেকেন্ডে কিন্তু খেলার ফলাফল বদলে যেতে পারে, এটাই তার কিন্তু আমরা পরিচয় দেখলাম।
ওইটা ওইটা
গোল করতে আসছে পারকুল্লার মাকবুল
শুট নিচ্ছে পারকুল্লা এবং সেভে আছে রেজিনগর। ও ঠান্ডা মাথায় গোল।
এবং সুন্দর প্লেসমেন্ট এবং গোল। গোলকিপার শুভম কিন্তু ভাবতেই পারেনি যে এইরকম একটা গোল।
শুট নিচ্ছে রেজিনগর এবং সেভে আছে
আমরা এ আর ও সেভেন স্টারকে দেখছি, তারা মাঠে নামছে লাল জার্সিতে। এর সঙ্গে শ্রীরামপুর ভাই ভাই ইলেভেন, তারা কিন্তু মাঠে নেমে পড়েছে। দুর্দান্ত দুটো টিমের প্রথম সেমিফাইনাল খেলা হবে। ইন্দ্রজিৎ গোল করতেছে, ইন্দ্রজিৎ, দেখা যাক, দুর্দান্ত একটা গোল। ও অসাধারণ গোল। গুড্ডু যদি লাইনে দাঁড়িয়ে থাকতো তাহলে কিন্তু দেখতে পাইনি আমরা। ট্রাইব্রেকারের মাধ্যম দিয়ে এই খেলার ফলাফল নির্ধারিত হবে।
গোলকিপার মারছে, দেখা যাক জিকে জিকে লড়াই।
শট করতে হচ্ছে পারকুল্লার গোলকিপার গুড্ডু,
শুট নিচ্ছে পারকুল্লার গোলকিপার এবং সেভে আছে রেজিনগর।
সেভ করছে শুভম।
দেখা যাক সাডেন ডেমার,
দুর্দান্ত শট ছিল এবং দুর্দান্ত সেভ হতে পারত কিন্তু গোলকিপার শুভমের।
আবারও জিকে জিকে রেজিনগর গোলকিপার।
দেখা যাক, একটা গোলকিপারের গোল আমরা দেখলাম। এবারে শুভম এবং বাইরে সঙ্গে জয়লাভ করলো পারকুল্লা মিলন সংঘ দ্বিতীয়।